অঝরে নামবে বুঝি শ্রাবণে ঝরায়ে। আজ কেন মন উদাসী হয়ে তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি। বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি। বসন্তকালে তোমায় বলতে পারিনি। এদিকে ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে। না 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 না। সাদা সাদা কালা কালা জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি। বসন্তকালে তোমায় বলতে পারিনি। সবাই ভিজা পারি। তুমি কত যে দূরে, কোথায় যে হারিয়ে গেলে, আমার জীবন হাটে। ঠিকানা নেই বলো, খুঁজি কোথায়।
उड़ ना पाया। ओ टूटा टूटा एक परिंदा ऐसे लौटा, न फिर उड़ ना पाया। अल्लाह के बंदे हंस दे, अल्लाह के बंदे, अल्लाह के बंदे हंस दे, टूटा टूटा फिर जाएगा। अल्लाह के बंदे हंस दे, अल्लाह के बंदे, अल्लाह के बंदे हंस दे, टूटा टूटा फिर जाएगा। ओ टूटा टूटा एक परिंदा ऐसे लौटा, फिर उड़ ना पाया। ओ टूटा टूटा एक परिंदा ऐसे लौटा, न फिर उड़ ना पाया। হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আচ্ছা, ইতিমধ্যে কমেন্ট করছে আমাদের এক ভাইয়া, স্ট্যান্ডার্ড কি স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড বলছে হাই। হ্যাঁ, হ্যালো দাদা ভাই, কোথা থেকে দেখছেন একটু জানাবেন। আপনি কেমন আছেন? আর আপনি কোথা থেকে দেখছেন দাদা ভাই একটু জানাবেন। আমি বাংলাদেশ থেকে, দেবীগঞ্জ উপজেলা। আপনি কোথা থেকে দেখছেন একটু জানাবেন দাদা ভাই। हम तेरे बिन अब रह नहीं सकते, तेरे बिना क्या वजूद मेरा, तुझसे जुदा कर हो जाएंगे तो खुद से की हो जाएंगे जुदा, क्योंकि तुम ही हो, अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो जान भी, मेरा दिल भी, मेरी आशिकी अब तुम ही हो।
तेरा मेरा रिश्ता है कैसा, एक पल दूरी गवारा नहीं। तेरे लिए हर रोज ये जीते, तुझको दिया मेरा बात सभी। कोई लम्हा मेरा ना तेरे बिना, हर सांस पे नाम तेरा। तू ये मुझको बता दे, जाऊँ मैं या ना। अब तुम ही हो मेरी आशी हो। Thank you, thank you so much. Please subscribe to my channel. আচ্ছা, দাদা ভাই কোথা থেকে লাইভটা একটু শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। আচ্ছা, আমরা যারা যারা নতুন একটু কমেন্ট করে জানাবেন কারা কারা ইউটিউবে নতুন। আমি নতুন, আপনাদেরকে জানিয়ে দিই। তো ফার্স্ট টাইম বলতে আজকে মানে দুইবার লাইভ করলাম, সকালবেলা করছিলাম। তো এটা আমার দ্বিতীয়ত লাইভ। তো আপনারা সকলেই পাশে থাকবেন, আমিও পাশে থাকার চেষ্টা করব। তো যাই বা হোক, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, আর কারা কারা নতুন একটু জানাবেন। কেউ যদি কিছু গান শুনতে চান তো আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি গাওয়ার চেষ্টা করব। হ্যাঁ, আমার মন মজাইয়া রে। আর আজকে শিয়াফ দাদা বলছে আসসালামু আলাইকুম। তো ওয়ালাইকুম আসসালাম এবং আদাব। আমি হিন্দু, দাদাভাই আপনি মুসলিম। তো যাই বা হোক, হিন্দু মুসলিম কোনো ভেদাভেদ নাই। আপনি আসসালামু আলাইকুম দিচ্ছেন, আমি ওয়ালাইকুম সালাম দিছি, এবং কি আপনাকে আমার পক্ষ থেকে আদাব রইল। তো আজকে শিয়াব ভাই বলছেন, কেমন আছো ভাইয়া? দাদা ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আর আপনি ইতিমধ্যে শুনতে চেয়েছেন আমার বাসা কোথায়। আমার বাসা দাদাভাই বাংলাদেশ, পঞ্চগড় জেলা, দেবীগঞ্জ উপজেলা আমার বাসা, আর রংপুর বিভাগ। আপনার বাসা কোথায় শিয়াব ভাই একটু জানাবেন। আর আপনি কোথা থেকে একটু জানাবেন। হ্যাঁ।
হ্যাঁ দাদা ভাই, শিহাব ভাই, দাদা ভাই, হ্যাঁ, একদম সুন্দর কথা বলছেন আপনি। হিন্দু মুসলিম এটা ব্যাপার না, সবাই ভাই ভাই আমরা, একদম দাদা ভাই। <coughs> খুব খুব সুন্দর কথা বলছেন দাদা ভাই, অনেক অনেক ধন্যবাদ। আসলে সবারই মন মানসিকতা এক না, ঠিক আছে? <clears throat> তো যাই হোক, সেই বিষয় নিয়ে কথা না বলি। তো বরিশালে আমার বাসা, বগুড়া জেলায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো বেশি দূর না দাদা ভাই, আমাদের বাসা থেকে মনে হয় এরকম 50-60 কিলো বা 100 কিলোর মতো এরকম হবে। হ্যাঁ, বরিশালে, আচ্ছা বরিশালে আমি গেছিলাম, বরিশালে ওইখানে, বরিশালে আমি ইতিমধ্যে এখানে ছিলাম। কি জানি একটা বলে, বঙ্গার পাড় নাকি জানি, বঙ্গার পাড় নাকি। আপনি যদি জেনে থাকেন একটু জানাবেন। কি বঙ্গার বাজার নাকি কীরকম একটা বাজার আছে, আপনি জানাবেন যে ওই জায়গাটা কি আপনি চিনেন কিনা। সম্ভবত ওটা বঙ্গার পাড় নাকি বঙ্গা বাজার এরকমই বলে। একটু জানাবেন দাদা ভাই। বরিশালের জায়গাটা অনেক ভালো। বরিশালে অনেক আমি কি জানি খাইছিলাম ওইখানে, তাল মনে হয় খাইছিলাম। তালের গাছ, অনেক তালের গাছ বরিশালে। বরিশালে অনেক তালের গাছ, ওখানে খুব প্রচুর প্রচুর তাল পাওয়া যায়। আমি প্রচুর তাল খাইছিলাম ওইখানে। <coughs> আচ্ছা, আমি নতুন এই ইউটিউবে, আপনারা সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন ইউটিউবে। তুমি কি দেখেছো কভু জয় নিধির রহনে করুণ রদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি এত সহজেই ভুলতে পারো, অন্য কাউকে জড়িয়ে ধরো, তুমি আমায় ভুলে গেছো, তাতে কোনো দুঃখ নাই, দুঃখ আমার একটাই বন্ধু, আমায় চিনতে পারো না।
জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, নিজেকে নিজে মেরে ফেলেছি, ভুলে যাব আমিও ভেবেছি। ভুলে যাব আমিও ভেবেছি। সবার একজন মনের মানুষ, প্রাণের মানুষ থাকে, দেহ মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসে তারে। যে যাহার ভালোবাসে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। প্রাণের মানুষ না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। তুমি কোন বা দেশে রইলা রে দয়াল চাঁদ, তোমায় না দেখলে বাঁচে না আমার প্রাণ, না দেখলে বাঁচে না আমার প্রাণ। তুমি কোন বা দেশে রইলা রে দয়াল চাঁদ। দয়াল তোমার লাগিয়া যোগিনী সাজিব, আজও জানো তোমার আমার ডায়েরিতে কি আছে লেখা, জানতে না চাইলে জানিয়ে দেব যা আছে লেখা। ইয়া তো তুমি কি আগের মতো আমায় ভালোবাসো? তুমি ভালোবাসো কি না কেন? হ্যাঁ? কেন? কেন?
দরকার আছে।
কি দরকার? হ্যাঁ? আইসে না, এটা কান্দে। ও। কোনো একদিন। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বন্ধুরা আমাদের এখানে। বৃষ্টির জন্য কেউ কখনো ঘর থেকে বেরোচ্ছে না। বন্ধুরা, প্রচণ্ড বৃষ্টি হলো আমাদের এদিকে, ঘর বাড়ি উড়াই নিয়ে গেল 10-12টা। শুধু আমাদের বাড়িটা আছে, আর আশেপাশে দুইটা তিনটা বাড়ি আছে, 18টা বাড়ি নিয়ে গেল উড়িয়ে। কি বলবো, লাইভে বন্ধু বান্ধব নাই, তাহলে কি করবো? গল্প টল্প নাই, এমনি নিজে নিজে বকি, কি করবে না?
বন্ধু নাই, বান্ধব নাই, কেউ সাপোর্ট করে না। সেলিব্রিটি যে কোনদিন হমো, উপরওয়ালা জানে, তোমরা আলা জানে। কোনদিন সেলিব্রিটি বানাবেন, আর কোনদিন ইউটিউব থেকে টাকা ইনকাম করবো কোটি কোটি টাকা। আমার ধন্য হলো মা গো, এমন করে। ও, ডাং ডাঙে। এই দেশি আর কি। ও বন্ধু নাই, বান্ধব নাই। বন্ধু আর বান্ধব নাই রে, কেহ নাই পাশে।
আচ্ছা, কেউ যেহেতু আসতেছে না, এক কাজ করি। আচ্ছা, কেউ কিছু বলতেছে না, কি ব্যাপার ভাইয়ারা? কিছু বলে যান, এই অবাগারে কিছু বলে যান। লাইভে আসতেছি, সবাই ওয়াচিং করে চলে যাচ্ছে, কিছু বলে যান। কেউ যদি কিছু বলতেছে না। I am going to the for Bangladesh. I am to go to this বিছানা। I'm going to the YouTube channel. I'm going to the forget. কি করবো? কোথা থেকে যে কাটিং করে, কোথা থেকে কি করে ব্রাদার, কিছু বুঝতেছি না। ওকে দিলাম।